আশ্রয়কেন্দ্র পরিদর্শনে রাঙামাটির জেলা বিএনপি। চলমান টানা বর্ষণে পাহাড় ধসের ঝুঁকিতে থাকা রাঙামাটি শহরের বিভিন্ন এলাকার বাসিন্দাদের ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রে নিয়ে এসেছে জেলা প্রশাসন। রোববার দুপুরে ভেদভেদীর লোকনাথ মন্দিরের আশ্রয় কেন্দ্রে পরিদর্শন ও অবস্থানরত বাসিন্দাদের খোঁজ খবর নিয়েছে রাঙামাটি জেলা বিএনপি। এ সময় জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, সিনিয়র যুগ্ম সম্পাদক আলী বাবর, পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম, সাধারণ সম্পাদক মাহবুবুল বাসেত অপু, জেলার যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম চৌধুরী, সহ সাধারণ সম্পাদক আবুল হোসেন বালি, সাংগঠনিক সম্পাদক শাশ্বত চাকমা রিঙ্কু, জেলা জাসদ সভাপতি কামাল হোসেন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে জেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক বলেন,
আমরা সব সময় প্রতিনিয়ত এই রাঙামাটি জেলার পার্বত্য রাঙামাটি পার্বত্যবাসীর দুর্যোগে আমরা সবসময় আমাদের জেলার সকল স্তরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতারা জনগণের দুর্যোগের পাশে ছিল। আমরা অতীতেও ছিলাম, এখনও যেদিন থেকে প্রথম থেকে যে আমাদের বৃষ্টি বাদলের দিন শুরু হয়েছে তখন থেকে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করে তাদের যাতে কোনো ইয়া কী বলে ভূমিধসে কেউ আক্রান্ত না হয়, কেউ যাতে কোনো ধরনের এই বিপদে আপদ সংকুল অবস্থানে না পড়ে, ওই জন্য আমাদের স্থানীয় নেতৃবৃন্দ প্রতিনিয়ত আমাদের দুস্থ এই জনগণের আক্রান্ত জনগণের পাশে থেকে তাদেরকে সবাইকে এই সব রিস্ক জায়গা থেকে হ্যাঁ ওদেরকে নিয়ে এসে এই লোকনাথ মন্দিরে সব সময় এখানে কিন্তু আমাদের নেতারা এদেরকে এই কী বলে নিয়ে এসে এবং মন্দিরের কমিটিকে ধন্যবাদ জানাই, তারা প্রতি বছরই আমাদের দুর্যোগের সময় এখানে আশ্রয় দিয়ে থাকে, ওই জন্য তাদেরকে আমাদের বিএনপি জেলা বিএনপির পক্ষ থেকে হ্যাঁ ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের বর্তমান প্রশাসনও, বিশেষ করে জেলা পরিষদ, এই জেলা জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, সিভিল সার্জন, এরা সবাই কিন্তু আমরা একটা যৌথভাবে এই দুর্যোগ মোকাবেলার জন্য আমরা একযোগে কাজ করে যাচ্ছি এবং অতীতে আজকে আমরা সবাই একযোগে কাজ করে এই দুর্যোগগুলি মোকাবেলা করছি হ্যাঁ এবং পরিবেশ যাতে সুন্দর থাকে এই চেষ্টা করে যাচ্ছি। আমরা ভবিষ্যতেও সকলকে সাথে নিয়ে, বিশেষ করে আমাদের নেতাকর্মীদেরকে আমি নির্দেশনা দিয়ে যাচ্ছি সবসময় জনগণের বিপদে পাশে থাকার জন্য, এবং আমরাও আমাদের স্থানীয় নেতার পাশাপাশি আমরা প্রশাসনকে যারা সুন্দরভাবে এই কাজগুলি করছে, বিশেষ করে সাংবাদিকরা যে আমাদেরকে এই বিপদের যে সিগন্যালগুলি দিচ্ছে, আমাদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং ভবিষ্যতে আমরা আরও যৌথভাবে এই দুর্যোগগুলি মোকাবেলা করব।
ফার্স্ট টাইম আমরা সহমর্মিতা জ্ঞাপন করছি আজকে যারা এই দুর্যোগে আক্রান্ত হয়ে আজকে বিভিন্ন আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন, তাদের প্রতি আমাদের সহানুভূতি সহমর্মিতা রয়েছে। ও জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সার্বিক সহায়তার জন্য আমরা আসছি দেখার জন্য। তো যা দেখলাম আমরা মোটামুটি আমরা আশ্বস্ত যে প্রশাসন মোটামুটি তাদেরকে ভালো একটা জায়গায় রেখেছেন। ততপরই আমরা বিষয়ে আহ্বান রাখতে চাই এবং ধন্যবাদ জানাতে চাই বিষয় রাঙামাটির সকল প্রশাসনকে, সেই সাথে যেগুলো বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন যারা রয়েছেন তারা সহ রেড ক্রিসেন্ট সহ বিভিন্ন এনজিও সহ যারা এগিয়ে আসছেন। তো আমরা ইতিমধ্যে প্রশাসনকে বলেছি রাঙামাটি সহ রাঙামাটি জেলার দশটি উপজেলায় প্রত্যেকটি কর্নারে যেত একটা সজাগ দৃষ্টি রাখা হয়। যেমন আমাদের সভাপতি বলেছেন আমরা কি নির্দেশনা যে আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ যেন এই দুর্যোগে জনগণের পাশে দাঁড়ায় এবং জনগণের পাশে দাঁড়িয়ে তাদের সার্বিক সহায়তা করে। সেই সাথে আহ্বান রাখতে চাই রাঙামাটির যে মেডিকেল দায়িত্বে যারা রয়েছেন মেডিকেল টিমকেও প্রত্যেকটা আশ্রয়কেন্দ্র এলাকায় গিয়ে যারা যারা দুস্থ অসহায় রোগে আক্রান্ত হচ্ছেন তাদের খবর রাখার জন্য। আর সর্বোপরি যে আগামী দিনে যেন আমরা এই দুর্যোগ কাটিয়ে উঠতে পারি। বিগত দিনে যেন আমরা দুই হাজার সতেরো সালে এই পাহাড় ধসে যেভাবে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা আগামীতেও আমরা প্রস্তুত রয়েছে যে কোনো দুর্যোগে কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক এবং রাঙামাটি জেলা বিএনপির যত সিদ্ধান্ত মোতাবেক সকল দুর্যোগে আমরা জনগণের পাশে রয়েছি, পাশে থাকবো, এটি আমরা সবার কাছে প্রত্যাশা করি।